হ্যাঁ, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? হ্যাঁ, আমরা ওয়ানে কার চিহ্ন শিখে আসছি, তাই না? আমরা একটু মনে করি, আতে কি? আতে আকার, রস্বইতে রস্বইকার, আচ্ছা দীর্ঘইতে, হ্যাঁ। তাহলে দেখো আমরা একটু পড়ি। এই বলো, আতে আকার, রস্বইতে রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘইকার, হ্যাঁ তারপরে কি? রস্বউতে রস্বকার, বলো রস্য উতে রস্য উকার, তারপরে কি? দীর্ঘ উতে দীর্ঘ উকার, রিতে রিকার, এতে একার, ওইতে ঐকার, হ্যাঁ তারপরে এ ওই ওতে কি? ওতে ওকার, অতে অকার। এটা আমরা ওয়ানে পড়ে আসছিলাম, আমরা একটু পড়ে নিলাম। হ্যাঁ, আমরা এই আকার চিহ্ন দিয়ে আমরা শব্দ তৈরি করব। এই কথা না, এই কথা না, কথা না, এই যে সবাই কথা বলতেছে। আবার আমরা একটু বলি, এই এবার আমি কলম দিয়ে দাগ দিব, তোমরা বলবা। দিন ইসলাম কথা বলতেছে, এই যে সবাই যার যার মতো কথা বললে তো হবে না, যার যার মতো বললে হবে না, আমরা একটু একসাথে পড়ি। এই আমরা একটু একসাথে পড়ি। হ্যাঁ, আমি গোল দাগ দেবো আর তোমরা পড়বা। পড়ো এটা এত জোরে না, একটু জোরে বললেই হবে। হ্যাঁ, না না না, ফাটানো ফাটানো গলা বসে যাবে। ঠিক আছে, ওকে। রস্বইতে রস্বইকার, হ্যাঁ এটা বলো, একজন বলো, খায়রুন্নেসা। দীর্ঘ উ না, দীর্ঘ ই, দীর্ঘ ইতে দীর্ঘ ইকার, ই ই। দিন ইসলাম পিছনে তো আমি বেশি কথা বলছে। এটা বলো, এটা বলো, এটা বলো।
রস্যৌতে রস্যৌকার। মুস্তাকিম বলো এটা, মুস্তাকিম। না না, যাকে ধরবো সেই বলবে, সবাই কথা বলে তো পারে কিনা বুঝবো কি? না না, এবার দীর্ঘ উতে দীর্ঘ উকার। এবার ইয়ে বলবে সিনহা, এটা বলবে। বাহ সাব্বাস। সিফাত বলবে, সিফাত। হ্যাঁ, সবার ধারণা আছে। ওবায়দুল্লাহ বলো এটা, ওইটা। সাব্বাস সাব্বাস। এই এই সামিউল বলো, সামিউল। হ্যাঁ, তোমার নাম ইয়ামিন বলো। সাব্বাস। তাহলে আমরা আজকে পাঠে আমরা চলে যাই। হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা আজকের পাঠে চলে যাই। আজকে আমরা কার চিহ্ন দিয়ে কি শব্দ বানাবো? হ্যাঁ হ্যাঁ, এই দেখো, কর পরে আকার দিলে কা হয়। বলো, কয়াকারে কা। পিছনের তামিম এবং দিন ইসলাম খুবই কথা বলতেছে, খুবই ডিস্টার্ব করতেছে ক্লাসে, খুবই সমস্যা করতেছে। হ্যাঁ বলো, কয়াকারে কা, ক রস্বইকার কি। এই যে আমি লিখে দিই। হ্যাঁ, এই যে ক রস্ব ইকার হলো এই পাশে বসে, তাই তো? হ্যাঁ বলো, ক রস্ব ইকারে কি, তারপরে ক দীর্ঘ ইকার কি এই পাশে বসে নাকি এই পাশে বসে? ডানে না বামে? হ্যাঁ, তাহলে কয় দীর্ঘ ইকারে কি, তারপরে কয় রস্বকার কোথায় বসে? ডানে বামে কোথায়? নিচে। কয়েকজন গুড, কয়েকজন ভালো বলতে পারছে। কয় রস্বকারে কু। এই কেরে গু কইলো। এ না, এত কথা না। এবার আমরা এই এবার এই কথা না, ইয়ে বলো, তোমার নাম জানি কি? হ্যাঁ তুমি বলো। এটা ক, তাই তো? দীর্ঘ উকার দিলাম নিচে, কি হলো? ক দীর্ঘ উকারে কু। বলো কু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ইয়ামিন, কয় রিকারে বলো?
কয় রিকারে কি?
কয় রিকারে ক্রি,
কয় রিকারে কি?
ক্রি বলো, কয় রিকারে ক্রি। হ্যাঁ, তোমরা বেশি গোলমাল করতেছো, এত গোলমাল করতেছো যে বলার মতো না, সারাক্ষণ নড়াচড়া, পড়ালেখা বাদ দিয়ে। হ্যাঁ, কয় রিকারে ক্রি, কয় একারে কে, ক ঐকার কই, ক ঐকারে কই, কয় একারে কা, কয় রস্বইকারে কি, কয় একারে কা, কয় রস্বইকারে কি, কয় দীর্ঘইকারে কি, কয় রস্বকারে কু, কয় দীর্ঘকারে কু, কয় রিকারে ক্রি, কয় একারে কে, ক ঐকার কই। হ্যাঁ, দিন ইসলাম সবগুলো বলো।
কয় কারে কা,
গুড।
কয় রস্কর কু,
ওই যে এই যে এই যে ভুল, এতক্ষণ এতক্ষণ পণ্ডিতি করলো না কত, সারাক্ষণ ক্লাসে নড়াচড়া, এই যে এখন নিজে বলতে পারতেছে না, তাহলে শিখতে হবে না?
কয় রস্কর কি, কি জি।
আমার ভালো ছাত্র কেউ বের পারতেছে না, তাহলে মনোযোগ না দিলে পারবে? সিনহা বলো, সবগুলো বলো।
কয় আকারে কা,
হুম,
কয় রস্কর কি, কয় দীর্ঘকারে কি, কয় কয় কু,
কয় রস্য উকারে কু,
কয়
হ্যাঁ
কয় দীর্ঘকারে কু,
হ্যাঁ,
কয় রিকারে ক্রি, কয় কারে কে, কয় ওকারে কো।
না, ক ঐকার কই, কই মাছ খাও না, সেই কই,
সালাম খাই না গম।
কই, ক ঐকার, ক ঐকার কই। এই প্রত্যেকের পারতে হবে, ঠিক আছে? তারপরে এটা লিখতে হবে। এই শোনো, এবার আমরা পরেরটা পড়ি। এটা কিসের ছবি দেখা যায়?
কাকে?
এখানে কার যোগ করে শব্দ বানায়, দেখো কত শব্দ বানানো যায়। এখানে যদি একটা আকার দেই, এই দুইটা ক দিয়া, ক আকারে কা ক, কি হলো? কা। ক আকারে কা ক, কাক কেমন করে? কা কা। তাহলে আমরা আরেকটা বানাইতে পারি চাইলে, কয় আকারে কা, কয় আকারে কা, কি হলো? কা কা, কাক কাকা করে। আবার আমরা চাচাকেও কাকা বলি, তাই না? আর এটা এইটা এইটা কিসের ছবি? এটা গাছের আরেক নাম জানো? তৃণ। গাছের আরেক নাম তৃণ। এটা কে এইভাবে লেখে? কে পারে বলো? তৃণ বানান। সাব্বাস। এই যেখানে একটা রিকার দিলেই তৃণ হয়ে যাবে। তাহলে আমরা লিখে ফেলি, এখানে আমরা না দিয়ে আমরা এখানে লিখব তয় রিকারে ত্রি মূর্ধন্য তৃণ, ঠিক আছে? হ্যাঁ, তয় রিকারে ত্রি মূর্ধন্য তৃণ, তয় রিকারে ত্রি মূর্ধন্য তৃণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার সবগুলো পারে কে? হ্যাঁ বলো, শুরু থেকে একেবারে। হ্যাঁ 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 বলো। এই যে দেখছো, যে বলে পারি সে আটকে গেছে, আর এখানে ও পারে। সিফাত বলো, সিফাত পারবে। এই যে সিফাত পারে না, ঠিক আছে, তাহলে পড়তে হবে না। এই কার চিহ্ন দিয়ে শব্দ বানাতে পারলে সে রিডিং পড়তে পারবে, ভালো। তাহলে তুমি পারো না, এই জন্য তো পড়াচ্ছি। তাহলে চেষ্টা করো, আমরা আরো প্র্যাকটিস করি, ঠিক আছে? আমরা আরো প্র্যাকটিস, সবাইকে ধরবো, না পারা পর্যন্ত আজকে এই রুম থেকে ছুটি দিব না। হ্যাঁ বলো, কয়াকারে কা, কয় রস্বইকারে কি, আরেকটু জোরে বলো, কয় দীর্ঘকারে কি, কয় রস্বকারে কু, কয় দীর্ঘকারে কু। দেখো এটাও কু, এটাও কু, দুইটা কু।
একটু লম্বা করে, ওই যে বলছে একটু লম্বা করে বলা যায়। এটা কু আর এটা হলো কু। এটা কি? এটাও তো কি। হ্যাঁ, কয় রিকারে ক্রি। ওবায়দুল্লাহ, এই যে দেখো আমাদের ইউনিয়নের নাম কৃষ্ণপুর। আমাদের ইউনিয়নের নাম কি? ক্রি আছে, কয় রিকারে ক্রি আছে, ঠিক আছে? বলো কয় রিকারে ক্রি, কয়কারে কে, ক ঐকার কই। হ্যাঁ, তুমি বলো ক ঐকার কি হয়? কই। ওই কইলাম না কই মাছ। হ্যাঁ রিয়া, জামা কামড় হচ্ছে কেন? রিয়া, কয় একারে কি হয়? কয় একারে কই হয়। একারে এ, একারে এ, এ, এ একার এ, কে কে, এ এ, একারই তো, এটা তো বোঝা যায়। কয় একারে কে, এ এ, এই যে উ কু, যার নিচে দিবে ওটা কু হয়ে যাবে। গড় নিচে দিলে ওই যে একজনে বলে গু, চর নিচে দিলে চু, টর নিচে দিলে টু, মর নিচে দিলে মু, উ, টোটা এরকম হয়ে যাবে। তাহলে এটা তো অনেক সহজ পড়া, কয়েকজন পারে আর এরা পারে না। বসো তাহলে আবার পড়ো, ভালো করে পড়ো, ভালো করে পড়তে হবে, অনেক অনেক প্র্যাকটিস করতে হবে। আমরা প্র্যাকটিস করি এবার।